নমস্কার বন্ধুরা, আমি তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলতে চাই যারা খুব হেঁকে ডেকে প্রচার করে বলতেন যে ধর্ম যার যার উৎসব সবার। কোথায় গেল সেই সব সেকুলারপন্থী মানসিকতার মানুষেরা, যারা রাজনীতির রুটি সেঁকার জন্যে বড় বড় ডায়লগ তো দেন, কিন্তু যখন ঘটনা সামনে আসে তখন নীরবতা পালন করেন। এখন শুধু এই বাংলাতেই দুর্গাপুজো নয়, সারা ভারতবর্ষ জুড়ে বিশেষ করে যারা হিন্দু অবলম্বী বা সনাতন প্রেমী মানুষ সারা বিশ্ব জুড়ে যেখানে আছেন তারা দুর্গাপুজো পালন করছেন। কিন্তু বাংলাদেশের যে ছবিটা এখন সামনে এসেছে তা দেখে আশ্চর্যচকিত হয়ে গেলাম। একটা ছবি ভাইরাল হয়েছে, একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে মহিষাসুরের দাড়ি জোর করে কেটে নেওয়া হচ্ছে, উবড়ে নেওয়া হচ্ছে। এত ঘৃণা, এত বিদ্বেষ, এতে কি হিন্দু ধর্মে আঘাত লাগছে না? কোথায় গেল সেই সব নেতা মন্ত্রীগুলো? বাংলাদেশের যে ক্ষমতায় এখন আছেন ইউনুস, মোহাম্মদ ইউনুস, জানি না উনি কি করে নোবেল পেলেন। কিছুদিন আগে ইউএনএতে গিয়ে বলেছিলেন বাংলাদেশে এখন সব কিছু ঠিক চলছে, অল is right, নতুন বাংলা, নব বাংলা, নবজাগরণের বাংলাদেশ। তো কোথায় গেল? আর দাড়ি, মুসলমানদের দাড়ি, দাড়িতেও রাজনীতি। মুসলমানি দাড়ি, দাড়ি কি হিন্দুদের থাকতে পারে না? প্রাচীন রাজরাজাদের বা এখনও অনেক হিন্দু অবলম্বী আছেন, বিশেষ করে আমাদের সাধু সন্তদেরও তো দাড়ি থাকে। এতে আবার মুসলমানের দাড়ি, হিন্দু দাড়ি নিয়ে রাজনীতি করার কি প্রয়োজন আছে? না কোথাও ভয় পেয়ে গেছে ইউনুস সরকার? আমাদের শিবাজি মহারাজ, ওনারও তো দাড়ি ছিল, ওনাদের কথা ছেড়েই দিলাম। বাংলার যিনি রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার কি দাড়ি থাকেনি? কিন্তু ইউনুসের সরকার এখন নির্লজ্জের সরকার হয়ে গিয়েছে। বাংলাদেশ যতই বলুক ধর্মনিরপেক্ষ দেশ, গণতান্ত্রিক দেশ, সার্বভৌম দেশ, আসল কথা হচ্ছে এটা একটা স্বৈরতান্ত্রিক দেশ, পক্ষপাতিত্ব করা দেশ এবং অসাংবিধানিক মতে পালন পোষণ করা একটি দেশ। এবং এর জন্য সম্পূর্ণ ওখানকার সরকার, ইউনুস সরকার দায়ী, দোষী। অসুরের দাড়ি কোপ কেটে নিয়ে এটা কোথাকার বিচার, কোথাকার যুক্তি? হিন্দুরা তাদের ধর্ম পালন করবে, মুসলমানরা তাদের ধর্ম পালন করবে।
এমনকি এই তো কিছুদিন মানে বাংলাদেশের হাওয়া এখন এই পশ্চিমবঙ্গেও লেগে গিয়েছে, মানে ওখানের কার্বন কপি এখানেও করার চেষ্টা হয়েছে। কিছুদিন আগে দেখলাম একটি পূজা প্যান্ডেলে সেখানেও আজানের বোর্ড লাগাই দেওয়া হয়েছে, কটার সময় আজান হবে, কিভাবে হবে। এটা কি হিন্দু ধর্ম আহত হচ্ছে না? এক্ষুনি বলবেন আপনারা ধর্ম নিয়ে রাজনীতি করছেন। যে ধর্ম নিয়ে ছোটোবেলা থেকে আমরা বড় হয়েছি, যে সংস্কৃতিতে লালন পোষণ করে বড় হয়েছি, আমরা চিনেছি আমাদের অস্তিত্ব কী, আমাদের পূর্বপুরুষরা কিভাবে সংঘর্ষ করে এই সনাতনী সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছে, তাদের কথা বলবো না তো কোথায় বলবো? পাকিস্তানে গিয়ে বলবো? এই দেশ আমার, এখানের ভূমিপুত্র আমরা, এই বাংলার মাটি আমার। তো আমাদের যদি অস্তিত্ব রক্ষা করার জন্য দু কথা বলতে হয় তো আমরা বলবো, এতে কার কি বলার আছে? আর আমাদের সংবিধান এটা আমাদের অনুমতি দেয়, আমাদের আর্টিকেলে এইগুলো বলা আছে, ধর্মে যে যার নিজের প্রতি আস্থা রাখতেই পারে। তো বাংলাদেশের যিনি ক্ষমতায় এখন আছেন ইউনূস সরকার, তো তেনার কি এটা চোখে পড়ছে না? তিনি কেন নীরবতা পালন করছেন? এদিকে তো মুখে তো বড় বড় বলছেন ধর্মনিরপেক্ষ দেশ, গণতান্ত্রিক দেশ, কিন্তু কোথায় গেল ধর্মনিরপেক্ষতা? কিছুদিন আগে বাংলাদেশের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, ওনার সামনেই একজন রমনা কালীবাড়ির মহিলা জোর করে এইরকম মাইকে প্রচার প্রসার করছিলেন, যেখানে হিন্দু মুসলিম সব কিছু ঠিক আছে। তো কোথায় গেলেন সেই কালীবাড়ির মহিলা? আমাদের প্যান্ডেল থেকে, এই হিন্দু আস্থাধর্মী মানুষদের প্যান্ডেলের থেকে মহিষাসুরের দাড়ি কেটে নিয়েছে। ওখানে লেখা ছিল এটা মুসলমানের দাড়ি বলে? মণ্ডপের ভেতরে কোথাও লেখা ছিল? মহিষাসুরের গায়ে লেখা ছিল? তা আপনি কি করে বুঝলেন ওটা মুসলমানদের দাড়ি? আপনাকে কে বলেছে এটা মুসলমানদের দাড়ি? হিন্দুদের দাড়ি থাকতে পারে না, শিখদের দাড়ি থাকতে পারে না। এমন অন্ধবিশ্বাসে আর কতদিন বাঁচবেন আপনারা? উঠে আসুন। দুনিয়া কোথা থেকে কোথা পৌঁছে গেছে, ভারত চাঁদে পৌঁছে গেছে, আর আপনারা সেই মধ্যযুগীয় সংস্কারে ভুগছেন, অসংস্কারে কুসংস্কারে ভুগছেন। আসুন বাইরে বেসে আসুন, আপনাদের শুভ বুদ্ধির কামনা করি, আপনাদের শুভ বুদ্ধির উদয় হোক এই কামনা করি, এই প্রার্থনা করি। যাই হোক, আজকে দুর্গাপুজোর মহানবমী, আর এই নবমীর মহানবমীর পূর্ণ লগ্নে সনাতনী ভাই প্রেমীদের এবং সমস্ত বিশ্ববাসীকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। কদিন পুজোর জন্য অনুষ্ঠান করতে পারছিলাম না, প্রতিবেদন দিতে পারছিলাম না, যার জন্যে আমি খুবই অনুতপ্ত। চেষ্টা করবো আজ থেকে প্রতিদিন নিয়মিতভাবে প্রতিবেদন দেওয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পুজো খুব আনন্দে কাটান, খুশিতে কাটান। জয় হিন্দ, জয় ভারত, নমস্কার।